ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, সারা দিয়ে দাও না সারা, কাছে থেকে দাও না সারা। আমার এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না। পুরে পুরে সাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে সাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে। আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না। পুরে পুরে সাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে সাই হইল এই যে পাগলের সিনা। পীরের মুরিদ সর্বনাইতে হইবেন যাহারা, পাঁচটি ঔষধ পালন করবেন তাহারা, নামাজ রোজা দিনের দাওয়াত দিবেন সর্বদা। চরমোনাইর পীর রেজাউল করিম মাওলানা, আল্লাহু আকবার। চরমোনাইর পীর রেজাউল করিম মাওলানা, বিশ্বমাঝে দিনের দাওয়াত দেন সর্বদা, হালকা জিকির আরো ইজতেমা, সকাল সন্ধ্যা জিকির করবেন সর্বদা, মাওলার হুকুম মেনে চলবেন সর্বদা। পীরের মুরিদ চরমোনাইতে হইবেন যাহারা, নামাজ রোজা পর্দা করবেন তাহারা, পাঁচটি ঔষধ পালন করবেন সর্বদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।